মাত্র ৮,০০০ টাকায়। কন্ডিশন দেখেন ল্যাপটপে, শোরুম কন্ডিশনের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে, একদম চমকানো laptop, just look like a wow. Wrapping খুলে আপনাকে দেখাবো কন্ডিশন, 5 বছর গ্যারান্টি পাচ্ছেন। একটা ল্যাপটপে 7টা করে গিফট পাচ্ছেন, বুঝে নিয়ে যাবেন। প্রাইস শুনলে চমকে যাবেন, ৭,০০০ টাকায়, মাত্র ১০,০০০ টাকায়, যেটা গোটা ভারতবর্ষে এত কম প্রাইসে কেউ দিতে পারবে না। পাচ্ছেন মাত্র মাত্র ১১,০০০ টাকায়, মাত্র ১২,০০০ টাকা থেকে স্টার্টিং এ ম্যাকবুক, গোটা কলকাতাও কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন 7খানা করে গিফট। আমরা ১৫ বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি। নতুনের দাম আছে ১,৮০,০০০ টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 52,000। বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। আর ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে চলে আসতেই হবে বারাসাতে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে ঠকতে চাইছেন, তাহলে চলে যান অন্য শপে। আর আমাদের আজকে যে আছে ল্যাপটপ ভরপুর কালেকশন আছে, ডেস্কটপ, ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন 7টা করে গিফট, প্রত্যেকটা ল্যাপটপে 7টা করে গিফট পাচ্ছেন, বুঝে নিয়ে যাবেন। আর আমাদের শপে আসার জন্য আপনার যে শপের নাম আছে, আমাদের শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান এবং ল্যাপটপের শিরোমণি স্টার কম্পিউটার পয়েন্ট। আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Suncity mall, যেটাকে স্মার্ট বাজার এবং বিগ বাজার বলে সকলে চেনে। এরই আছে, মলের ভেতরেই আছে, গ্রাউন্ড ফ্লোরে স্টার কম্পিউটার পয়েন্ট নামের শপ আছে এবং নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত রকম গাইড করে দেওয়া হবে। তো আজকে স্টার্টিংয়ে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ডেস্কটপ, মাত্র ৫,০০০ থেকে ডেস্কটপ পাবেন এবং ৫,০০০ থেকে ল্যাপটপ পেয়ে যাবেন। আর যদি মনে করেন এসএসডি দিয়ে ল্যাপটপ নিতে চাইছেন, তাহলে আপনি মাত্র ১০,০০০ থেকে এসএসডি দিয়ে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন 7খানা করে গিফট, ব্যাগ পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, মাউস প্যাড, ক্লিনিং জেল, 7খানা গিফট বুঝে নিয়ে যাবেন কিন্তু। আর আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন box pack laptop, HP, Lenovo, Dell, যে কোনো ব্র্যান্ডের company warranty, untouch, seal box, seal open category, যে কোনো টাইপের ল্যাপটপ আপনি এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন বারাসাতের স্টার কম্পিউটার পয়েন্টে। আর আমাদের এখানে ম্যাকবুক আজকে পশ্চিমবাংলার মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০ টাকা থেকে স্টার্টিংয়ে ম্যাকবুক, যেটা গোটা কলকাতায় ১৫,০০০ থেকে স্টার্টিংয়ে আছে। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০ থেকে স্টার্টিংয়ে ম্যাকবুক। আর প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন, আর সাথে তো গিফট আছেই, ভরপুর গিফট। আর মাঝখানে একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করুন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যেতে পারে এবং একটা শেয়ার করে আপনি একটা স্মার্ট ওয়াচ ফ্রিতে নিয়ে যান। আর আপনার শেয়ারের মাধ্যমে একটা মধ্যবিত্ত এবং গরিব গরিব ফ্যামিলির ছেলে এবং মেয়ের জীবনটা উজ্জ্বল হতে পারে। তো আপনি কি চাইবেন না? ঝট করে শেয়ার করে দিন আর লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। লাস্টে আপনাদের জন্য একটা অন্য রকমের আজকে অফার নিয়ে এসেছি, সেটার জন্য আপনাকে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র ৫,০০০ থেকে পেটি পেটি ল্যাপটপ দেখাবো আপনাকে।
মাত্র ৫০০০ থেকে স্টার্টিং আছে পেটি পেটি ল্যাপটপ। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন মাত্র ৭০০০ টাকায়। মাত্র ৭০০০ টাকায় 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। বাড়িতে নিয়ে গেলে ভাববে শোরুম থেকে এই ল্যাপটপ নিয়ে এসেছেন আপনি, একদম মিন্ট কন্ডিশনে। দেখেন 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, 4 GB RAM, 128 SSD, 500 GB hard disk দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র ১১,০০০ টাকায় এই ল্যাপটপ। এসএসডি দিয়ে ১১,০০০ টাকায় পাচ্ছেন। এরপর আপনাকে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ একটা দেখিয়ে দিই, দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন i3 processor, 4 GB RAM, 128 SSD দিয়ে মাত্র ১০,০০০ টাকায়। মাত্র ১০,০০০ টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ গাইস গোটা কলকাতাও কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। আর এসএসডি আপনার ৫ বছর গ্যারান্টি পাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এখানে i5 processor আছে, i5 processor পাচ্ছেন, 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে মাত্র আর মাত্র ১০,০০০ টাকায় ধামাকা অফার, আর সাথে ১ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন i7 ল্যাপটপ, যেটা গোটা ভারতবর্ষে এত কম প্রাইসে কেউ দিতে পারবে না। i7 ল্যাপটপ মাত্র ১০,০০০ টাকায়, মাত্র ১০,০০০ টাকায় i7 ল্যাপটপ, 180 রোটেবল কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন 4 GB RAM, 128 GB SSD পাচ্ছেন, আর সাথে অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, 180 রোটেবল, মাত্র ১০,০০০ টাকায় i7 ল্যাপটপ পাচ্ছেন গাইজ। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি। দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, প্রচুর হিউজ কালেকশন আছে। দেখেন এটা আপনার আছে ডেল ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, ডুয়েল গ্রাফিক্স আছে, প্লাস আপনি পাচ্ছেন ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটা মেটাল বডি দিয়ে আপনি ল্যাপটপ পাচ্ছেন। দেখেন মেটাল বডির ল্যাপটপ, একদম অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন এটা আপনার আছে রাইজেন 3 প্রসেসর, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 18,000 টাকায়, যেটা গোটা কলকাতায় 20,000 প্রাইস আছে, 18,000 টাকায় এই ল্যাপটপ পাচ্ছেন, যেটাতে আপনার কাজ হয়ে যাবে যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট, আপনার কোডিং, ট্রেডিং যাবতীয় কাজ হবে 18,000 টাকায়, ১ বছর ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন একদম মিন্ট কন্ডিশনে, এটা আপনার 11 ইঞ্চের ল্যাপটপ আছে। আপনার যদি পকেট একটু বড় হয় পকেটেও এই ল্যাপটপ ঢুকে যাবে, এত ছোট ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন i5 8 generation, 8 GB RAM, 256 SSD। দেখেন যেমন করে খুশি আপনি ইউজ করুন, দুমড়ে মুচড়ে ইউজ করুন, কোনো অসুবিধা নেই। এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, আর আইপিএস ডিসপ্লে পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, একদম চমকানো ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, যে চিনবে সে কিনবে। আইপিএস ডিসপ্লে আছে, এটা আপনি পাচ্ছেন মাত্র ২০,০০০ টাকায়, মাত্র ২০,০০০ টাকায় i5 8 জেনারেশনের এত একদম লাইট ওয়েটের ল্যাপটপ, মাত্র ৮০০ গ্রাম ওয়েট আছে এটা আপনার। আর 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, মাত্র মাত্র 18,000 টাকায়।
এরপর আপনাকে i7 7 জেনারেশনের ল্যাপটপ শোরুম কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন। i7 7 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলে ইনস্ট্যান্ট 3000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে আপনাকে। এটা আছে আপনার i7 7 generation. দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, কন্ডিশন দেখেন ল্যাপটপের। ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন আপনি এর মধ্যে, আর এর মধ্যে 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD। আর প্রত্যেকটা ল্যাপটপেই আপনি পাচ্ছেন র্যাম এবং এসএসডি আপগ্রেড করার অপশন আছে প্রত্যেকটা ল্যাপটপের। এটার প্রাইস আছে মাত্র মাত্র 20,000, মাত্র 20,000 টাকায়। নোট করুন, পাচ্ছেন i7 7 জেনারেশনের ল্যাপটপ, শোরুম কন্ডিশনের ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং হিউজ গিফট। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, i5 8 generation, 180 rotatable। Condition দেখেন ল্যাপটপের গাইজ। প্রত্যেকটা ল্যাপটপের আমরা কন্ডিশন মেনটেন করি। আমরা চাই আপনি একটা ল্যাপটপ নিয়ে যান আমাদের কাছ থেকে, প্লাস ল্যাপটপের ইউজ করে আপনি সুবিধা পেয়ে আরও দুজনকে আমার শপে নিয়ে আসুন। দেখেন, 180 রোটেবল ল্যাপটপ আছে, i5 8 generation, backlight keyboard, original Windows, 4 GB graphics, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। আর আমাদের এখানে আপনার রিফারবিশ ল্যাপটপ পাবেন না দাদা, সব ইউজ ল্যাপটপ আছে। আমার আপনার মতোই কাস্টমাররা ইউজ করছে, তাদের কাছ থেকে আমাদের পারচেস আছে। আর সব জেনুইন ল্যাপটপ পাচ্ছেন অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র মাত্র 19,000 টাকায় পাচ্ছেন। i5 8 generation 19,000 টাকায় পাচ্ছেন, আর সাথে হিউজ গিফট, এক বছর ওয়ারেন্টি। গোটা কলকাতায় আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র 6 মাসের ওয়ারেন্টি, আমাদের কাছে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আপনার আছে i3 11 generation, চমকানো ধমকানো laptop, colourful laptop, fully mint condition, showroom কন্ডিশনে পাচ্ছেন। i3 11 generation, 256 SSD, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, 4 GB graphics plus original Windows 11 পাচ্ছেন। প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। হিউজ কালেকশন ছিল আমাদের কাছে, তার মধ্যে থেকে অনেক সেল হয়ে গেছে, আর মাত্র দু পিস আছে, তাড়াতাড়ি বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। এরপর আপনাকে i7-এর একটা এইচপি ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, চমকানো ধমকানো ল্যাপটপ, চাঁদের আলোকে হার মানাবে গাইজ। i7 6 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, প্লাস অরিজিনাল উইন্ডোজ, আর সাথে পাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ। এখানে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন মাত্র মাত্র 20,000। কি চমকে গেলেন? চমকানোর কিছু নেই, সত্যিই আপনাদেরকে দেবো মাত্র 20,000 টাকা নিয়ে চলে আসুন, i7 6 জেনারেশনের ল্যাপটপ নিয়ে চলে যান, আর সাথে হিউজ গিফট আর ওয়ারেন্টি ওগুলো তো পাচ্ছেনই পাচ্ছেন গাইজ। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি। i5 8 generation metal বডির ল্যাপটপ, গোটা কলকাতায় কারোর কাছে পাবেন না এই ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন র্যাপিং খুলে আপনাকে দেখাবো, কন্ডিশন দেখেন গাইজ ল্যাপটপের।
মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন, দাম শুনলে চমকে যাবেন। দেখেন, কনফিগারেশন আছে i5 8 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint, 4 GB graphics, original Windows পাচ্ছেন, প্রোবুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কি condition guys, just look like a wow। এটা আপনি পাচ্ছেন মাত্র মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি। ডেল ব্র্যান্ডের যাবতীয় গ্রাফিক্সের কাজ আর যাবতীয় অফিসিয়াল কাজ চোখ বন্ধ করে এর মধ্যে হয়ে যাবে। এরপর আপনাকে একটা নিউ লোগো দিয়ে দেখাচ্ছি, গোটা কলকাতায় টাকা দিলেও কারোর কাছে পাবেন না এই ল্যাপটপ। এইচপি নিউ লোগো দিয়ে পাচ্ছেন, রাইজেন 5 প্রো সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, full HD IPS display, 4K supported display পাচ্ছেন, সাথে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন এবং কিবোর্ডে এক্সট্রা বেনিফিট আপনি পাচ্ছেন। এখানে দেখেন, দেখাচ্ছি আপনাকে, কিবোর্ডে আপনার এখানে ক্যালেন্ডারের অপশন পাচ্ছেন, রিমোট ডেস্কটপের অপশন পাচ্ছেন, কল ইন কল আউট পাচ্ছেন, আর সাথে এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন রেকর্ডিংয়ের অপশান, যেটা নতুন ল্যাপটপ ছাড়া পাবেন না। প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে, রাইজেন 5 প্রসেসর, 8 জিবি র্যাম, 256 SSD, চাঁদের আলোকে হার মানাবে। তো এটার প্রাইস শুনলেও চমকে যাবেন আপনি। এটার প্রাইস আছে মাত্র মাত্র 25,000, মাত্র 25,000 টাকায়, এর সাথে এক বছর ওয়ারেন্টি। নতুনের দাম আছে 65,000। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি, প্রচুর হিউজ কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। দেখেন, এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, i5 8 generation, যেটা আপনি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, টোটাল 5 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকানো ধমকানো ল্যাপটপ, বুক টুকে ইউজ করুন, যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে। এর মধ্যে আপনি পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, i5 8 generation, এটা আপনি পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 এসএসডি দিয়ে মাত্র আর মাত্র 18,000 টাকায়। 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে 18,000 টাকায় পাচ্ছেন i5 8 generation. Note করুন, 18,000 টাকা নিয়ে আসুন, আর বিলে আপনি প্রাইসটা লিখবেন, আমরা লিখবো না। ওই টাকায় নিয়ে চলে যান এক বছর ওয়ারেন্টি দিয়ে। এরপর আপনাকে পপুলার সিরিজের একটা ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেটা গোটা কলকাতা যারা বিজনেস করছে কমার্শিয়াল সিরিজের দারুণ আছে এই ল্যাপটপ, যারা অফিসিয়াল ইউজ করে তাদের জন্য এটা বেস্ট আছে। দেখেন, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, একদম স্লিম ল্যাপটপ আছে, লাইট ওয়েট, মাত্র 1 কিলো ওয়েট আছে এটা আপনার। আর এটার মধ্যে এক্সট্রা বেনিফিট আপনি কি পাচ্ছেন? এটার মধ্যে দুখানা ব্যাটারির অপশান আছে, আপনার কাজ শেষ হয়ে যাবে তো ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। 180 রোটেবল পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের option, i7 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন। প্রাইসটা শুনলে চমকে যাবেন, মাত্র 20,000, মাত্র 20,000 টাকায়। ঝট করে বুক করুন, এক পিস আছে, বেরিয়ে যাবে কিন্তু না হলে। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন i5 8 generation. দেখেন, ঝাঁ চকচকে ল্যাপটপ, i5 8 generation, 8 GB RAM, 128 SSD, 500 GB hard disk দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় 15.6 লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে। এটা আপনার আছে 8 GB RAM, i5 8 generation, 4 GB গ্রাফিক্সও পাচ্ছেন, টুকিটাকি গ্রাফিক্সের কাজও এর মধ্যে হয়ে যাবে।
এর মধ্যে আপনাকে কিছু গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, গেমিং ল্যাপটপ পেয়ে যাবেন, ডেল ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ। আজকে জলের দামে গেমিং ল্যাপটপ পেতে চলেছেন, জলের দামে গেমিং ল্যাপটপ। এর মধ্যে কন্ডিশন দেখেন, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন আপনি ডেল ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ। G3 model আছে, যেটা আপনি পাচ্ছেন i5 8 generation, 8 GB RAM, 128 SSD, 1 TB hard disk, 8 GB keyboard দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, পাওয়ার অফ অন অফ সুইচে। তো mint condition, total 4 GB dedicated graphics, 4 GB Intel HD graphics. এটার প্রাইস আছে মাত্র মাত্র 27,000। যাবতীয় গেম, যাবতীয় এডিটিংয়ের কাজ চোখ বন্ধ করে করা যাবে। তো গাইস, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা থেকে বক্স প্যাক ল্যাপটপ। মাত্র 8,000 টাকায় বক্স প্যাক ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ম্যাট ফিনিশ ল্যাপটপ পাচ্ছেন। এটা আপনি ট্যাব এবং মোবাইলের মতো ইউজ করতে পারবেন। একদম দারুণ ল্যাপটপ আছে, যেটা আপনি ম্যাট ফিনিশ পাচ্ছেন, পুরো বডিটা ম্যাট ফিনিশ আছে। এটা কালারফুল ল্যাপটপ আছে, যেটা আপনার আছে 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে। এটা ব্র্যান্ড আছে আপনার জিও প্রাইম বুক। কন্ডিশন দেখেন ল্যাপটপের কন্ডিশন, মাত্র 10 ইঞ্চির ল্যাপটপ আছে আর আপনি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। মাত্র 8,000 টাকায় বক্স প্যাক, এক বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন গাইজ। এরপর আপনাকে আরও বক্স প্যাক ল্যাপটপ দেখিয়ে দেবো, দেখতে থাকুন। প্রচুর বক্স প্যাক হিউজ কালেকশন আছে, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আছে আপনার লেনোভো ব্র্যান্ডের আছে। দেখেন, আনটাচ ল্যাপটপ, ইউজই হয়নি আপনার। এটা আছে আপনার AMD processor, 9 generation, 4 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় বক্স প্যাক ল্যাপটপ, এসএসডি দিয়ে 1 টিবি হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি। এইচপি ব্র্যান্ডের দেখুন, এটাও আপনি পেয়ে যাচ্ছেন বক্স প্যাক ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের। ক্রোমবুক পেয়ে যাচ্ছেন আপনি 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি দিয়ে মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, বক্স প্যাক, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যেটার প্রাইস আছে মাত্র আর মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, বক্স প্যাক ল্যাপটপ। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, এটা আছে আপনার লিজিয়ন আছে, লেনোভো লিজিয়ন ব্র্যান্ডের ল্যাপটপ আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, দুধের মতো চকচক করছে ল্যাপটপ, একদম কালারফুল ল্যাপটপ। যে চিনবে সে কিনবে, আর দেখলেই পছন্দ হয়ে যাবে। না নিলে আপনার লস, আর নিলে আমার লস। ল্যাপটপ দেখেন, একদম দুধের মতো ঝাঁ চকচকে ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন, যে চিনবে সে কিনবে। আর এটা আপনি পাচ্ছেন রাইজেন 7 প্রসেসর দিয়ে পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন 16 GB RAM, 1 TB SSD, সাথে RGB keyboard পাচ্ছেন, ডুয়েল গ্রাফিক্স পাচ্ছেন। 1360 আপনি পাচ্ছেন RTX graphics, 4 GB dedicated graphics plus 8 GB Intel HD graphics পাচ্ছেন, টোটাল 12 জিবি গ্রাফিক্স আর রেডিয়ন গ্রাফিক্সও পাচ্ছেন, ডুয়েল গ্রাফিক্স আছে এর মধ্যে। আর এটা আপনি পাচ্ছেন 144 হার্জের ডিসপ্লে, এটার মধ্যে আপনার 4K supported display আছে, প্লাস RGB keyboard আছে, উইন্ডোজ 11 অরিজিনাল আছে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
নতুনের দাম আছে এটা আপনার 1.5 লাখ টাকা, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 75,000। আর সাথে এটার মধ্যে আছে 2025 সাল অবধি কোম্পানি ওয়ারেন্টি, প্লাস 2025-এর পর এক বছর আপনি আমাদের সব থেকে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা চাইছি একটা করে ম্যাকবুক থাকুক, এবং আমরা চাইছি পশ্চিমবাংলার মানুষের স্বপ্ন আজকেই পূরণ হতে চলেছে। আর ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
আপনারা নাকি 12,000 টাকায় ম্যাকবুক দিচ্ছেন,
একদম গাইস 12,000 টাকায়, ঠিক শুনেছেন, আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র 12,000 টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কনফিগারেশন আছে এটার 2010-এর মডেল আছে, 4 GB RAM, 500 hard disk দিয়ে পাচ্ছেন, প্লাস এর মধ্যে এসএসডি আপগ্রেডেশনের অপশন আছে। মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, আর সাথে এক বছর ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন 2012-র মডেল আছে, কোর i5 processor, condition দেখেন ল্যাপটপের, আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি, কন্ডিশন দেখেন ল্যাপটপের। কোর i5 processor পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 15,000 টাকায়। 15,000 টাকায় i5 processor, 8 GB, 256 GB দিয়ে পাচ্ছেন ম্যাকবুক। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন 2017-র মডেল, কন্ডিশন দেখেন, সবার স্বপ্ন পূরণ হতে চলেছে আজকে, তার জন্য আসতে হবে বারাসাতে, অন্য কোথাও গেলে কিন্তু ঠকে যাবেন।
সবার স্বপ্ন পূরণ হবে।
দেখেন কন্ডিশন দেখেন, চাঁদের আলোকে হার মানাবে, একদম ঝকঝক ঝকঝক করছে ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন আপনি 2017-র মডেল ম্যাকবুক এয়ার। এটা আপনি পাচ্ছেন কোর i5 processor, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 23,000 টাকায়। মাত্র 23,000 টাকা, যেটা মার্কেটে 25,000-এর নিচে কেউ সেল করছে না, 23,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনাকে ম্যাকবুক প্রো 2015 মডেল দেখিয়ে দিই, কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। এটা আপনি পাচ্ছেন কোর i5 processor, 8 GB RAM, 128 SSD দিয়ে রেটিনা ডিসপ্লে পাচ্ছেন আপনি, একদম মিন্ট কন্ডিশনে 28,000-এ পাচ্ছেন 2015 ম্যাকবুক প্রো, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন।
কারণ তো অনেকে কিনতে গিয়ে ঠকছে, কি বলবেন?
হ্যাঁ, একটা কথা আপনি ভালো কোশ্চেন করেছেন, যারা ল্যাপটপ নিতে চাইছেন তারা সবসময় চিন্তা করবেন যে কোন শপ থেকে আমি ল্যাপটপটা নিচ্ছি, সেই শপটা কি কোনো আপনার ফুটপাতে আছে না কোনো রেপুটেটেড জায়গায় আছে, তারা কত বছরের পুরানো শপ, এইগুলো মাথায় রেখে ল্যাপটপ কিনতে যাবেন। আর সবচেয়ে বড় কথা, সেখানে ল্যাপটপের ক্ষেত্রে সার্ভিসটা ম্যাটার করে, আফটার সার্ভিস, সেটা আপনার ভালো করে চেক করবেন রিভিউ, কোন শপের কীরকম রিভিউ আছে, যদি সার্ভিস ভালো হয় তাহলেই চলে আসুন। আর আমরা 15 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি। এরপর আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এটা আপনি পেয়ে যাচ্ছেন 12,000 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন আপনি কোর i5 processor পাচ্ছেন, ম্যাকবুক প্রো পাচ্ছেন, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ ম্যাকবুক। যাবতীয় কাজ নর্মাল কাজ এর মধ্যে আপনার চোখ বন্ধ করে করা যাবে।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, 2015 মডেল। দেখেন কন্ডিশন দেখেন গাইজ ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন, একদম লাইট ওয়েট আছে, ইজি টু ক্যারি। এটা আপনি পাচ্ছেন কোর i5 processor, 4 GB RAM, 128 SSD দিয়ে মাত্র 21,000, মাত্র 21,000 টাকায়। মার্কেটে 23,000-এর নিচে কেউ দিতে পারছে না, সাথে এক বছর ওয়ারেন্টিটাও পাচ্ছেন, আর অন্য জায়গায় আপনি 3 মাসের ওয়ারেন্টি পাবেন। এরপর আপনাকে টাচ বার দিয়ে একটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। দাদা ভাই বোন, আপনার টাকা দিয়ে আপনাদের মূল্যবান টাকাটা নষ্ট করবেন না, ডেন্ট স্ক্র্যাচ কিনতে যাবেন না। দেখেন এটা কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনাকে দেখাচ্ছি আজকে। দেখুন এখান থেকে আপনি টাচ বারে যাবতীয় ইউজ করতে পারবেন, এখান থেকে আপনি ব্রাইটনেস কমা বাড়া করতে পারবেন। দেখেন একদম লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখান থেকে সাউন্ডটা আপনি কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব অপশান আছে। একদম মিন্ট কন্ডিশনের টাচ বার দিয়ে পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে, 2018 মডেল পাচ্ছেন, কোর i5 processor পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000। 2018 মডেল 40,000 টাকায় পাচ্ছেন গাইস, আর সাথে এক বছর ওয়ারেন্টি আর স্মার্ট ওয়াচটা নিতে ভুলবেন না। এরপরে হিউজ কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। দেখেন 15.4 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনে কালারফুল ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন গাইস, একদম চমকানো ধমকানো ল্যাপটপ আছে। এটা আপনার ফিঙ্গারপ্রিন্টের অপশান আছে, এখানে আপনি টাচ বারের অপশান পাচ্ছেন। দেখেন টাচ বার অপশান পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টের অপশান আছে, যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন।
রেট কি আছে?
দেখেন এটা কোর i7 processor, যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট এবং গ্রাফিক্সের কাজ এর মধ্যে যাবতীয় হবে।
রেট কি আছে?
এটার প্রাইস আছে আপনার বলে দিচ্ছি, কোর i7 processor, 16 GB RAM, 512 SSD দিয়ে নতুনের দাম আছে 1,80,000 টাকা। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 52,000, মাত্র 52,000 টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
এটাই লাস্ট প্রাইস না আরো কম?
একদম লাস্ট প্রাইস 52,000 পাচ্ছেন, আর সাথে স্মার্ট ওয়াচও পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, হিউজ কালেকশন, কোনটা নেবেন কোনটা ছাড়বেন খুঁজে পাবেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ফুললি মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। আপনি যাবতীয় কাজ করতে পারবেন, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন এই ল্যাপটপ, সাথে আপনার টাচ বারের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে। 2018 মডেল ম্যাকবুক প্রো আছে, এটা আপনার হচ্ছে 16 GB RAM, 512 SSD, core i7 processor দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে। এটার প্রাইস আছে মাত্র মাত্র 55,000, মাত্র 55,000 টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে ম্যাকবুক পাচ্ছেন। এরপর আপনাকে আজকে দেখাতে চলছি একদম ম্যাকবুকের বাদশা, ম্যাকবুকের কিং, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনে আছে। এটার মধ্যে আপনি পাচ্ছেন 64 GB RAM আর পাচ্ছেন 1 TB SSD, একদম মিন্ট কন্ডিশনে ম্যাকবুক প্রো 2019-এর মডেল আছে, টাচ বার দিয়ে অপশন আছে এটার মধ্যে আপনি পাচ্ছেন। আর এটার প্রাইস আছে 2.5 লাখ টাকা নতুনের দাম আছে, আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 67,000, মাত্র 67,000 টাকায় পাচ্ছেন যাবতীয় এডিটিংয়ের কাজ, যাবতীয় পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না। সঙ্গে ওয়ারেন্টি 1 বছর পাচ্ছেন, আর সাথে স্মার্ট ওয়াচটা নিতে ভুলবেন না। এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন M1 প্রসেসরের ল্যাপটপ, একদম বক্স সমেত আছে, পেয়ে যাচ্ছেন M1 processor দিয়ে ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন। এটা প্রসেসর আছে M1, 8 GB RAM, 256 SSD, 13.3 ইঞ্চের ল্যাপটপ, ইজি টু ক্যারি, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছে না। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশনে আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 50,000। আমাদের কাছে 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন M1 প্রসেসরের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনের সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আবারও একবার আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিই, আপনারা যদি ভালো ল্যাপটপ কিনতে চান তাহলে চলে আসুন বারাসাতে, অন্য কোনো শপে গিয়ে ঠকতে যাবেন না। বারবার রিকোয়েস্ট করছি। আর আমাদের রিভিউটাও চেক করে নিন আপনারা বারাসাতে কীরকম রিভিউ আছে সার্ভিসিংয়ে। আর সবচেয়ে বড় কথা, আপনাদের এখানে আরও ফেসিলিটি আছে, যারা চাইছেন ল্যাপটপের সার্ভিসিং করাতে, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের সার্ভিসিং এখানেই হয়ে যায়। আপনার accessories, laptop adapter, laptop battery, laptop SSD, laptop RAM এবং ল্যাপটপ স্ক্রিন যাবতীয় অ্যাক্সেসরিজ এখানেই পাবেন এবং মাদারবোর্ডের সার্ভিসিং এখান থেকে ইনস্ট্যান্ট হয়ে যাবে, উভয় কলকাতার থেকে কম প্রাইসে। পাশে বসে আপনি সার্ভিস করিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যান। আর যারা মনে করছেন এক্সচেঞ্জ করতে চাইছেন, পুরানো ল্যাপটপ আছে সেটা দিয়ে অন্য কোনো ল্যাপটপ নিতে চাইছেন আপগ্রেডেড সিস্টেম, সেটাও এখানে অ্যাভেলেবেল আছে, অপশান আছে, আপনাদের জন্য welcome আছে। আপনারা আসুন, এখান থেকে এক্সচেঞ্জ করিয়ে ভালো ল্যাপটপ নিয়ে চলে যান। 2 বছর 5 বছর ইউজ করে সেই ল্যাপটপ আমাদেরকে আবার দিয়ে আবার একটা আপগ্রেডেড সিস্টেম নিয়ে চলে যান। সকলে ভালো থাকবেন। Thank you so much.
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।